হ্যালো বন্ধুরা, আজ একটি চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন ভুনা মশলা। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখেই বুঝতে পারছো এটা কতটা লোভনীয় হতে পারে। চলো দেখে নেওয়া যাক। আমি হাফ কেজি চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে হাফ পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন। এটাকে আমি প্রথমে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর একটু থেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 টিস্পুন নুন। এবার খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে রসুন এবং আদা দিলে এটা বেশ ভালো লাগে এই চিকেন ভুনা মশলায়। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিছু ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দেখো তেলটা আমি খুব ভালোভাবে পুরো কড়াইতে ঘুরিয়ে নিলাম। এরপর সমস্ত কিছুই আমি ফোড়ন দেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এই ফোড়ন খুব ভালোভাবে কিন্তু দিতে হবে। দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো খুব ভালোভাবে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার 3খানা পেঁয়াজ আমি খুব ছোট ছোট করে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। এই পেঁয়াজ কুচিগুলি দিয়ে এবার আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব। যেহেতু চিকেন ভুনা মশলা, সেই জন্য এই পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ফ্রাই করতে হবে। দেখো 5-6 মিনিট পর এই রকম পজিশনে এসেছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মোটামুটি 12 মিনিট পর পেঁয়াজ যখন খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি টমেটো দিয়ে দেব। আমি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটোর পেস্ট করেও ইউজ করতে পারো। এই টমেটো কিন্তু খুব নরম করে গলিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এগুলো ভেজে নিচ্ছি। একটা রসুন দিয়ে দিলাম, গোটা রসুন, খুব ভালো লাগে এতে খেতে এই রসুন, গোটা রসুন দিলে। দেখো বেশ কিছুটা সময় কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখে এই সময় পেঁয়াজ এবং টমেটো ভেজে নরম করে নিলাম। দেখো চিকেন খুব ভালোভাবে কিন্তু ম্যারিনেট হয়েছে। আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার চিকেন আমি দিয়ে দিচ্ছি।
এবার খুব ভালোভাবে আমি সমস্ত কিছুর সঙ্গে চিকেন মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর পরিমাণ মতো হলুদ। ম্যারিনেট করার সময় আমি 1 টিস্পুন নুন দিয়েছিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনের বিভিন্ন ধরনের আমরা রেসিপি করে থাকি। দেখো আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। কিছুটা জিরে, আদা, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 5-6খানা শুকনো লঙ্কা আমি এর মধ্যে কিন্তু বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। দেখো কিছুটা সময় নেড়ে আমি মিক্সিং জারে কিছুটা জল দিয়ে আমি সেই জল দিয়ে দিলাম, নয়তো কড়াইতে লেগে যেতে পারে। এই মশলার সাথে মশলা ফ্রাই করার সময় কিছুটা জল দিয়ে দিলে ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু এই রেসিপিতে চিকেনটা খুবই টেস্টি ও ইয়ামি হয়ে থাকে। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে আমি নেড়ে নিয়েছি। এবার যেহেতু আমি জিরের সাথে শুকনো লঙ্কা 5-6খানা পেস্ট করে নিয়েছিলাম, তাই আমি জাস্ট কালারের জন্য হাফ টিস্পুন চিলি পাউডার দিয়ে দিলাম। আর ফোড়নের সময়ও কিন্তু আমি 3খানা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা তো দিয়েইছিলাম। এবার আমি 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। টক দই কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছিলাম। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম বাড়ানো থাকলে হয়তো ফেটে যেতে পারে, তাই আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব ভালোভাবে সমস্ত কিছুর সঙ্গে দই দেওয়ার পর ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, তাই ছোটো বাটির এক বাটি আমি জল দিয়ে দিলাম। মোটামুটি 5 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তার মাঝে আমি কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি একবার। এরপর ঢাকাটা খুলে নিলাম 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দিয়ে দিলাম সামান্য কসুরি মেথি, ধনে পাতা কুচি আর দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। 1 টিস্পুন দিয়েছি গরম মশলা পাউডার। দেখো কতটা সুন্দর হয়েছে রান্নাটা, কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের তুলে দেখাচ্ছি গ্রেভিটা যেমন হয়েছে। দেখো চিকেনের টুকরোগুলো তোমাদের তুলে দেখাচ্ছি।
কতটা ইয়ামি হয়েছে। তোমরা ভালো লাগলে অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো। ভাতের সাথে যেমন ভালো লাগে, পরোটা, লুচি, নান এগুলোর সাথে খেতে আরও বেশি ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।